Hello my dear student, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশানটা এতটা জোরদার দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছ যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। আর মাত্র চার মাস, এই চার মাস পরে তোমাদের সেমিস্টার থ্রি পরীক্ষা। আজ আমি এই ভিডিওতে দ্বাদশ শ্রেণীর স্বাস্থ্য শারীরশিক্ষা বিষয় দ্বিতীয় অধ্যায় একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হলো বিএমআই, বডি মাস ইন্ডেক্স। এখান থেকে কী ধরনের প্রশ্ন আসবে সবই এই ভিডিওতে আলোচনা করব। চলো শুরু করা যাক ভিডিওটি। প্রথমে আলোচনা করব বিএমআই কি না। বিএমআই হলো একটা গাণিতিক পদ্ধতি যার সাহায্যে কোনো ব্যক্তির উচ্চতার পরিপ্রেক্ষিতে শরীর বর্তমান ওজনের অবস্থা জানা যায়। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে বিএমআই এর পুরো নাম কি? Body mass index. B M I কী কাজে ব্যবহার করা হয়? না, কোনো ব্যক্তির উচ্চতা অনুযায়ী শরীর ওজন বাড়াতে হবে অথবা কমাতে হবে তা কিন্তু এই বিএমআই এর সাহায্যে জানা যায়। বিএমআই নির্ণয় করার জন্য কোন দুটো সূত্রের প্রয়োজন হয়? দেখো এখানে দুটো সূত্র দেওয়া আছে, একটা মিটারের সূত্র আছে, একটা ইঞ্চি সূত্র আছে। যেখানে মিটার থাকবে সেখানে মিটারের সূত্রটি প্রয়োগ করবে, যেখানে ইঞ্চি থাকবে সেখানে তোমরা ইঞ্চি সূত্রটি প্রয়োগ করবে। দেখো এখানে WHO নিয়ম অনুযায়ী কিছু বিএমআই এর মান দেওয়া আছে। এই মানগুলো তোমরা খাতায় নোট করে মুখস্থ করবে, শর্ট অ্যান্সারের ক্ষেত্রে তোমাদের এখানে কাজে লাগবে। যেমন
যেমন বিএমআই এর মান আঠেরো দশমিক পাঁচ, তাদেরকে আমরা আন্ডার ওয়েটের তালিকায় অন্তর্ভুক্ত করব।
বিএমআই থেকে কী ধরনের এমসিকিউ কোশ্চেন তোমাদের পরীক্ষাতে আসবে তার কিছু নমুনা উদাহরণ এখানে দেওয়া হলো। এগুলো তোমরা খাতায় লিখে মুখস্থ করে নেবে। প্রথমে তোমাদেরকে একটি প্যাসেজ তুলে দেবে, সেই প্যাসেজটি পড়ে তোমাদেরকে এর নিচের প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে, যেমনটি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এভাবে খাতায় লিখে তোমরা এগুলোকে মুখস্থ করবে। অনেকগুলো তোমাদের এখানে নমুনা উদাহরণ দেওয়া আছে, এগুলো তোমাদের বইয়ের মধ্যে পেয়ে যাবে। সেগুলোকে আমি কিন্তু এখানে তুলে ধরেছি এবং অ্যান্সারগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি। এগুলো তোমরা খাতা নোট করে যত্ন সহকারে পড়বে, তোমাদের এমসিকিউ কোশ্চেন তৈরি করতে তোমাদের খুবই কাজে লাগবে। অনেক তোমাদের এখানে নমুনা উদাহরণ কিছু দেওয়া আছে, এগুলো তোমরা পড়বে, ঠিক আছে। অনেক অনেক তোমাদের এখানে দেওয়া আছে। যেমন এখানে রাজীবের পঁয়তাল্লিশ বছর বয়সী, তার ওজন একশো দশ কেজি এবং উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। বিএমআই গণনা করলে তার মান চুয়াল্লিশ দশমিক এক, যা ক্লাস টু স্থূলতা শ্রেণীতে পড়বে। নাহিদা প্রায় হাঁটার সময় শ্বাসকষ্ট অনুভব করেন এবং তিতির মধুমেহ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ভুগছেন। তার চিকিৎসক তাকে তৎক্ষণাৎ ওজন কমানোর জন্য কঠোর খাদ্যাভ্যাস পরিবর্তন, ব্যায়াম করার পরামর্শ দিয়েছেন। এভাবে তোমরা প্যাসেজটি পড়ে নেবে, তারপর অ্যান্সারগুলো দেবে।
বিএমআই মান নির্ণয় কীভাবে সূত্রের সাহায্যে করতে হয় তা আমি পরের ভিডিওতে দেখাবো। তার আগে তোমাদেরকে ছোট্ট কাজ করতে হবে, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং নতুন যারা আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তা এরকম ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।